Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমি ইসলামপুর চলে গিয়েছিলাম কিছু কেনার জন্য। তো এই দুইটা পাপোশ, পাপোশ বলে না কি বলে জানি না, মানে আমি ছবি তোলার জন্য আর কি নিয়ে আসছিলাম। তো কেমন হয়েছে বলবেন পাপোশ দুইটা? আমার কাছে তো অনেক ভালো লাগছে। তো বিজনেসের জন্য যে থ্রি পিসগুলো নিয়ে আসছিলাম ওগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। এবার অবশ্য কম নিয়ে আসছি, এবার চাদর নিয়ে আসতে পারি নাই। তো কিছুদিন পরে ভাবতেছি আবার যাব, তখন আবার চাদর নিয়ে আসবো, তারপরে কিছু থ্রি পিস আছে আরও, ওগুলোও নিয়ে আসবো। আপাতত এগুলা নিয়ে আসছি, তো এগুলাই আপনাদের সাথে শেয়ার করতেছি। অনেক দিন যাবতই ভিডিও করা হয় না, তো অনেক দিন যাবৎ আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করাও হয় নাই। তো প্রায় এক দেড় মাস পর আপনাদের সাথে আবার চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো কোনো কিছু সমস্যা হইলে কথা বুঝতে না পারলে <laughs> ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক দিন যাবৎ পর আসছি তো। এগুলো হচ্ছে আড়ি বাটিক, আড়ি বাটিকই তো বলে, আড়ি কাজ করা, অনেক সুন্দর, অনেক নরম। ওড়নাগুলো অনেক বড় হয়, পাঁচ হাত। তারপর পায়জামার কাপড়ও আড়াই গজ থাকে, আর হাতার কাপড়টাও এক্সট্রা। তো অনেক বড়, আমার কাছে তো অনেক ভালো লাগে। অনেকগুলা বাটিক নিয়ে আসছি, কারণ অনেকের ডিমান্ড ছিল যে বাটিক নিয়ে আসার জন্য, কারণ গরমের মধ্যে আরামদায়ক জিনিস বলতে একমাত্র বাটিকই আমার কাছে ভালো লাগে। তার সাথে কিছু জমজম নিয়ে আসছি, জমজম এই গ্রেডের যে জমজমগুলো আছে ওগুলোও নিয়ে আসছি। এই যে এগুলো হচ্ছে জমজম, একদম সফট, দেখতেও ভালো লাগতেছিল, পরতেও ভালো লাগবে ইনশাল্লাহ। তো এ পর্যন্ত যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন আর একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওর জন্য শেয়ারের কাজ করে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই যে চন্দ্রি বাটিক, এটাকে চন্দ্রি বাটিক বলে নাকি জানি না, কিন্তু ইন্ডিয়ান যে চন্দ্রি আছে ওগুলা আমার কাছে এইগুলা অনেক ভাল লাগে। এটার মধ্যে আবার স্টোন বসা, স্টোনগুলো হচ্ছে হাতার মধ্যেও আছে, সাথে আবার ওড়নার মধ্যেও আছে, অনেক সুন্দর আর একদম সফট।
ভিডিওটা অনেক বড় হয়ে যায় দেখে আমি দুইটা পার্ট করছি। আজকে একটা পার্ট দেব, কালকে আরেকটা পার্ট দিয়ে দেব। কারণ সাথে আমি আর্টিফিশিয়াল কিছু জিনিস নিয়ে আসছিলাম। আর্টিফিশিয়াল ফুলগুলো দিয়ে আমি আবার ওই যে হলুদের গহনা বানাবো, তাই ওগুলোও নিয়ে আসছিলাম। একসাথে আবার ভিডিওটা করলে কি মানে প্রায় বারো থেকে তেরো মিনিটের হয়ে যায়, তো লং ভিডিও তো কেউ দেখতে চায় না, তাই শর্ট করে দিয়েছি। এটা পাঁচ মিনিটের মানে ছয় মিনিটের মতো দিয়েছি, ওটা তিন মিনিটের চার মিনিটের মতো। আমার লং ভিডিওগুলো কেউই দেখে না, শর্ট ভিডিওগুলাই সবাই যতটুকু ইচ্ছে ততটুকু পছন্দ করে, তাই না শর্ট ভিডিওই দেই। বড় ভিডিও দিতে কেমন যেন লাগে যদি না হয়। আর ড্রেসগুলো কেমন হয়েছে সবাই বলবেন, আমি অনুপ্রাণিত হব। এই ড্রেসগুলোর সবগুলো হচ্ছে সিকোয়েন্সের কাজ, আরি কাজ, সিকোয়েন্সের কাজ সব মিলায় ঝিলায়া। ওড়নার মধ্যে অনেক সুন্দর কাজ করা, আমার কাছে ভালোই লাগে। সুতির মধ্যে মানে সিম্পলি গরমের মধ্যে আর কি পরার জন্য একদম পারফেক্ট একটা ড্রেস কোথাও যাওয়ার জন্য। বিশেষ করে এই যে এই থ্রি পিসটা এত সুন্দর, অনেকগুলা কালার অ্যাডজাস্ট করা, তো আমার কাছে ভাল লাগে। ব্যাকগ্রাউন্ডের জন্য আমি খুবই দুঃখিত, আমার ছেলে পিছনে বইসা বইসা গান গাইতেছে। আমি যখন ভয়েস দিতেছি তখন ও নিজের মন মতন গান গাইতেছে, আমি বুঝতে পারি নাই প্রথম, কিন্তু পরবর্তীতে কানের কানে বাজতেছিল, তাই বলছি এই এই সময়ে এরকম গান গাওয়ার কি দরকার, একটু পরে গান গাও।
পৃথিবীটা কেমন যেন হয়ে যাইতেছে, সবার থেকে মায়া কইমা যাইতেছে, সবাই সবার থেকে দূরে সইরা যাইতেছে। এতটুকু বুঝলাম জীবনে চলার পথে অনেক কিছু শিখতে হবে, অনেক কিছু জানতে হবে। নিজেকে মাঝে মধ্যে অসহায় মনে হয়, কিছুই বলার নাই, শুধু দেখে যাও আর শুনে যাও, চুপ করে থাকো। তো এই যে এগুলা নিয়ে আসছিলাম চক বাজার থেকে, আর এই ড্রেসগুলা। তো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।